থাকতে পারি না। আমার বাচ্চারা যখন বলে বাবা তুমিও নাই, আমার মাও নাই, আমি আমার মার দ্বার যাবো, বাবা কই বাচ্চাটাকে আনতে ভাই, বাচ্চাটার দিকে আমি যাইতে পারি না। বাচ্চাটা
পরকীয়া একটি অভিশাপ, সেটা আবারও প্রমাণিত হলো। প্রিয় দর্শক, 2.5 বছরের সন্তান, কন্যা সন্তানকে ফেলে, স্বামী সন্তানকে ফেলে চলে গেল আরেকটি পরকীয়া প্রেমিকের সাথে। দেখেন, এই যে একটি ছেলে এসে দাঁড়িয়েছে, আমরা ইদানিং কিন্তু এই ঘটনাটাকে বেশি দেখি যে মেয়েরা এখন পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, ছেলেরা পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। দেখেন, ছোট্ট ফুটফুটে সন্তান, আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে ফুটফুটে এই সন্তানটাকে ফেলে, স্বামী ফেলে কিভাবে চলে যায়। তো কেন চলে গেল এবং এখন সেই মেয়েটি কোথায় আছে আমরা তার কাছে জিজ্ঞেস করবো। এটা কি আপনার ওয়াইফ?
জি, এটা আমার ওয়াইফ।
হ্যাঁ, এটা আপনার ওয়াইফ?
জি, এটা আমার ওয়াইফ। জি।
এই যে কত বছর ধরে সংসার করতেছেন আপনি?
আমাদের বিয়ের বয়স হয়েছে 5 বছর। সংসার জীবিত আমি করতে আছি। আমি তারে কখনো কোনো দিক থেকে কষ্ট দিই নাই। আমার 2.5 বছরের বাচ্চাটা রেখে সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি প্রায় তারে ছাড়া এখন পাগলের মতো। আমি নাওয়া নাই, খাওয়া নাই, এমনকি ঘুম কিছুই নাই। কারণ আমি যে কোনো মূল্যে তারা এখনো আমার ফিরে পাইতে চাই, জাস্ট আমার এই বাচ্চাটার কারণে। আমার বাচ্চাটার মোর দিক চাই হইলো, সে যদি তার ভুল বুঝতে পারে তাহলে চলে আসলে আমার বাচ্চাটার জন্য আর কি ভালো হয়।
5 বছরের সংসার আপনার, বাচ্চার বয়স 2.5 বছর।
জি, আমার 2.5 বছর।
আপনি কি কাজ করেন?
আমি একটা প্রাণ কোম্পানিতে জব করি, দোকানে দোকানে ডেলিভারি মাল দিই, সেলসম্যান আর কি।
আপনি একটা সেলসম্যান। আপনার ওয়াইফ এখন এই সন্তানটাকে ফেলে চলে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 2.5 বছরের সন্তান এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে একটা পরকীয়া প্রেমিক, এই পরকীয়া প্রেমিকের সাথে এখন খুব দিব্যি রাত কাটাচ্ছে সে। এই ছেলেটাকে,
এই ছেলেটা তার পরকীয়া, মানে এই ছেলেটার সাথে তার সম্পর্ক ছিল।
এই ছেলেটার সাথেই চলে গেছে।
জি জি।
এখন সে কোথায় আছে আপনি জানেন?
জি না, জানি না কোথায় আছে।
তার সাথে কি যোগাযোগ করার চেষ্টা করছেন?
যোগাযোগ করার চেষ্টা করছি, তাদের মাঝে মধ্যে ফোনে পাই, কিন্তু তারা কোনো ঠিকানা দেয় না যে কই আছে, ঢাকায় আছে নাকি কই আছে সেটা তারা বলতে আসে না।
আপনার ওয়াইফের নাম কি?
আমার ওয়াইফের নাম মোসাম্মদ মিম আক্তার।
মোসাম্মদ মিম আক্তার। আপনাদের বিয়ে হয়েছিল কিভাবে?
আমাদের বিয়ে হয়েছে পারিবারিক কায়দায়।
পারিবারিকভাবে বিয়ে হয়েছে।
জি জি।
আপনার শ্বশুর শাশুড়ি এই ব্যাপারটা জানাইছেন?
জি, আমার শ্বশুর শাশুড়ির তাদেরকে আমি জানাইছি, তারা কইছে বাবা আমার কিছু করার নাই, তুমি যেমনে পারো ওদেরকে একটু খুঁজে দেখো, আমি তো গরিব মানুষ, আমি কেমনে কি করবো, আমি তো দিন আনি দিন খেয়ে, এটা তো তুমি জানোই। আমি এই জায়গায় আসার আগেও তাদেরকে আমি জানাইছি।
তার মানে আপনার শ্বশুর শাশুড়ি আপনার পক্ষে আছে। আপনার শ্বশুর শাশুড়ির অবস্থা কেমন?
জি। আমার শ্বশুর শাশুড়ির অবস্থা তেমন একটা ভালো না, তারা আর কি নিম্ন শ্রেণীর গরিব। তারা আমার পক্ষে আছে আর কি, যে বলছে তারাও খুঁজতে আছে, কিন্তু তারা ওই রকমের পাইতে আছে না। আর যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকে বলছে, কিন্তু তারা কেউই ব্যাপারটা মানে তারা আসছে চেষ্টায়, কিন্তু ওদেরকে পাইতে আছে না খুঁজে।
তারাও খুঁজতেছে যে মেয়ে কার সাথে চলে গেল।
জি।
এই যে ছেলেটা, এই ছেলেটাকে আগে কখনো আপনি দেখছেন?
আগে কখনো দেখিনি, কিন্তু ছেলেটার সাথে কথা বলছে আমি পাইছি, তাদেরকে আমি জানাইছি, তারা এতটা গৃহস্থ নাই যে একটা যেহেতু বাচ্চা আছে হয়তো এরকমের হয় বা ঠিক হইয়া যাইবে, কিন্তু ওই যে এইরকমের আমার বাচ্চা ফালাই থুয়ে যাইবে এটা আমি কখনো ভাবিনি। আর নিজের নিজে মানাই নিতে পারি না যে আমার কি কইয়া গেল, আমি ওর জন্য কি না করছি, নিজে না খেয়ে ওরে আমি খাওয়াইছি, ওর জন্য আমি এখন পুরো দিশেহারা। আমি কইতে পারি না যে আমি এখন কি করবো, আমার সামনে যে কি হইবে এটাও আমি বলতে পারি না। এরকমের আমার মতন জানি আর কারো জীবনে এরকম ঘটনা না ঘটে, আমি জাস্ট এতটুকুই চাই।